অফার, অফার, অফার। আজকে 2 দিনের অফারে একটি গাড়ি দিচ্ছি, চট্ট মেট্রো দন্ত্য ন 11 3541। চট্ট মেট্রো দন্ত্য ন 11 3541। এই গাড়িটি শোরুম কন্ডিশন, সকল কাগজপত্র আপ টু ডেট। গাড়িটা ভালো করে লক্ষ্য করে দেখুন, গাড়িটি একদম সম্পূর্ণ গাড়িটি ওকে, একদম শোরুম কন্ডিশন বললেই চলে। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। Engine, gearbox, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা এমন হবে। এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ অবস্থায় আছে, একদম উপরে সিলিং সহ, সিট সহ, ড্যাশবোর্ড সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি। এই গাড়িটি কোনো নর্মাল স্টার্টিংয়ের গাড়ি না, এটা হচ্ছে পাওয়ার স্টার্টিং, হাইড্রোলিক ব্রেক, 9 ফিট বডি, 9 ফিট বডি। ইঞ্জিনের কন্ডিশনটা খুবই ভালো অবস্থায় আছে, অনেক লোড টানতে পারবেন এই গাড়িটিতে। প্রায় 3 থেকে 3.5 টন মাল লোড নেওয়া যায় এই গাড়িটিতে। এই যে দেখেন, চট্ট মেট্রো দন্ত্য ন 11 3541। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে, মালিকানা ছাড়পত্র সব কিছু হাতে আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। 9 ফিট বডি, একদম সারা বাংলাদেশ দৌড়াইতে পারবেন এই গাড়িটি, ফুল ফ্রেশ অবস্থা আছে। চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে, চাকার কন্ডিশনও ভালো অবস্থায় আছে। আমি ভিতরের কন্ডিশনটা আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা, তারপর দেখাচ্ছি সামনের বাম পাশের চাকা। এই যে সামনের বাম পাশের চাকা ফ্রেশ অবস্থায় আছে, চেসিসটা একদম আনটাচ, অরিজিনাল কালার। এই যে পিছনের বাম পাশের চাকা দেখেন। তারপরে আমি চলে যাচ্ছি পিছনের ডান পাশের চাকা। এই যে দেখেন পিছনের ডান পাশের চাকা, চেসিসটা দেখেন, একদম লক্ষ্য করুন, চেসিসটা একদম ফ্রেশ অবস্থা আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেয়া থাকবে, আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে। এই যে দেখেন পল্লী বিদ্যুৎ অফিস দেখা যায় একদম হাইওয়ে রোডের সাথে। পল্লী বিদ্যুৎ অফিস, পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে Lakshmipur Model School and College, Lakshmipur Model School and কলেজের সামনে আমাদের শোরুম। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি 2 দিনের অফারে দিচ্ছি, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,85,000 টাকা, মাত্র 2,85,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা নিতে চান যোগাযোগ করবেন। আগের ভিডিওতে আমি 3,20,000 টাকা দিয়েছি, সব বাদ এখন গাড়িটির দাম রাখবো মাত্র 2,85,000 টাকা। সকল কাগজপত্র আপ টু ডেট, গাড়িটা সম্পূর্ণ ওকে গাড়ি, সম্পূর্ণ ওকে গাড়ি, মাত্র 2,85,000 টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।